হচ্ছে ইথিক্স। ইথিক্সটা কি বা নৈতিকতা বিষয়টা কি, নৈতিকতা বিষয়ে নৈতিকতার প্রকৃতি, এটার এরিয়াটা কি কি এবং এটা কীভাবে বাস্তব জীবনে কাজে লাগে, এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকের আলোচনা। তো ইথিক্সটা কি? ইথিক্সটা হচ্ছে, ethics is called as moral philosophy, মানে মানুষের নৈতিক দর্শন, মানুষ কি করতে চায়, ফিলোসফিক্যাল থিঙ্কিং অ্যাবাউট মোরালিটি, ভালো এবং মন্দ সম্পর্কে মানুষ কি ভাবে, এটাই হচ্ছে ইথিক্স, নৈতিকতা। আপনি যত পড়াশোনাই করেন না কেন বা আপনি দেশের সর্বোচ্চ ডিগ্রিধারী হন না কেন, কিন্তু আপনি যদি এই ইথিক্স ওয়ার্ডটা যদি আপনার জীবনে না থাকে, তাহলে কিন্তু আপনি কখনোই কোনো ভালো কিছু বা এমন কিছু করবেন না যেটা দিয়ে হচ্ছে দেশ এবং জাতিকে পরিবর্তন করা যায়। আপনি সবসময় নিজের স্বার্থ চিন্তা করবেন। এই জন্যে ইথিক্সটা হচ্ছে কি ফিলোসফিক্যাল থিঙ্কিং অ্যাবাউট মোরালিটি, মানে আপনার দার্শনিক চিন্তা ভাবনা, যেটা হচ্ছে আপনি একজন সাধারণ ব্যক্তি হিসেবে আপনার মধ্যে একটা দর্শন কাজ করে, যার মাধ্যমে আপনি সেই বিষয়গুলোর পক্ষে স্ট্যান্ড নেন যেগুলো হচ্ছে ভালো। যেমন this morality has been further elaborated as action and behaviour, মানে এটা হচ্ছে কি একটা কর্ম এবং একটা আচরণ, যেটা কি করে this concerned with the good or evil, মানে ভালো এবং মন্দকে নির্ধারণ করে। এটার সাথে ভালো এবং মন্দের সাথে সম্পর্কযুক্ত হচ্ছে ethics. The term moral and ethical is often used as equivalent. এই দুটো হচ্ছে মোটামুটি অনেক সময় কি হয়, সমান হিসেবে ব্যবহৃত হয়। যাই হোক, ইথিক্সটা কি? Ethics governs the person's behaviour. তার মানে হচ্ছে ইথিক্সটা এই জন্য গুরুত্বপূর্ণ যে এটা হচ্ছে একজন মানুষের ভালো অথবা মন্দ কাজসমূহকে ডিফাইন করে। It can be turned into a general study of goodness, right actions, applied ethics, meta-ethics, moral psychology and metaphysics of moral responsibility. তার মানে হচ্ছে কি, এটা আপনাকে ভালো মন্দ এই বিষয়গুলো যেমন নির্ধারণ করতে সহযোগিতা করে, এর পাশাপাশি হচ্ছে যে general study of goodness and right action এবং হচ্ছে মোরাল সাইকোলজি মানে নৈতিক মনোবিজ্ঞান, মেটাফিজিক্স, অ্যাপ্লাইড ইথিক্স, মেটা ইথিক্স, এই বিষয়গুলো কি, এগুলো হচ্ছে যে একটা জাতি বা একজন মানুষ যখন কাজ করবে তখন তার কিছু মানসিক বা শারীরিক পরিবর্তন সমূহ দরকার। যেমন একজন মানুষ যখন মিথ্যা কথা বলে তখন কিন্তু তার শরীরে রক্ত প্রবাহ বা ব্লাড প্রেশারটাকে একটু বেড়ে যায়, বা স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের যে ধারাবাহিকতা এটা একটু বেড়ে যায়। তো ইথিক্সটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনাকে রাইট এবং রং শেখাবে, এবং এটার সাথে সাথে এটাও শেখাবে যে আপনি কখন কিভাবে ভালো ব্যবহার করবেন। এইটা।
The general study of goodness and right action in the main task of ethics. It has correlatively its substantive actions questions, how are we? Ethics refers to guide human out to do, usually in terms of right, obligations, fairness and specific virtue. এই বিষয়গুলো এখানে আছে যে it is related to issues of priority, rightness and wrongness. তার মানে মূল কথাটাই হচ্ছে নৈতিকতা বা নৈতিকতার মূলটা কি, যে আপনি দুদক বা যে কোনো রাষ্ট্রীয় সংস্থার মাধ্যমে আপনি কিন্তু দুর্নীতি দূর করতে পারবেন না। কেন পারবেন না? বা সমাজের অপকর্মসমূহ দূর করতে পারবেন না। না পারার পেছনে হচ্ছে নৈতিকতা। যদি আপনি নামাজ পড়তেছেন বা আপনি ধর্মীয় কাজ করতেছেন, আপনার কারণ হচ্ছে আপনার নৈতিকতার পরিবর্তন হচ্ছে। নৈতিকতার পরিবর্তনের মাধ্যমে আপনি এই বিষয়গুলো অর্জন করতে পারতেছেন, নতুবা আপনি পারবেন না। Ethics is different from natural and factual science. এটা হচ্ছে ন্যাচারাল মানে প্রাকৃতিক বিজ্ঞানের চাইতে, যেমন রসায়ন, রসায়ন হচ্ছে কি একটা ডাইরেক্ট হচ্ছে কি যে H2O, দুই অণু হাইড্রোজেন এবং এক অণু অক্সিজেন যোগ করলে পানি হবে। কিন্তু ইথিক্সটা এরকম না, ইথিক্সটা হচ্ছে সরাসরি ডিফারেন্ট। কারণ ইথিক্সটা হচ্ছে as a science it own particular shape, এটা হচ্ছে মানুষের সাথে সম্পর্কযুক্ত। কারণ মানুষ তো আর পানি, দুই অণু হাইড্রোজেন আর এক অণু পানি দিয়ে গঠিত না। এই জন্যে এটা হচ্ছে মানুষের সাথে সরাসরি সম্পর্কযুক্ত এবং এটার মানে যেই আওতাটা এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। স্কোপ অফ ইথিক্স এটা হচ্ছে সমগ্র জীবনে কাজে লাগে এবং মোরাল জীবনে, সোশ্যাল, রিলিজিয়াস এবং পলিটিক্যাল। যে রাজনৈতিক নেতারা নৈতিক দিক থেকে সৎ, তাদের কাছে বেশি মানুষ যায়। এই হচ্ছে একদম সিম্পল একটা বিষয় এবং খুব কম সময়ে 1-2 ওয়ার্ডের মধ্যে আমি যেটা সম্ভব হলো এটা বলার।